আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল শিমুল তুলার তৈরি বালিশের কালেকশন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই শিমুল তুলা গুলো কালেক্ট করা হয় কালেক্ট করে তারপরে কিন্তু আপনাদের জন্য এই বালিশ তৈরি করা হয় তো ফ্রেন্ডস আজকে কিন্তু চলে এসেছি ঢাকা দক্ষিণ যাত্রা বাড়িতে হৃদয় বেডিং এ আমার সাথে এই মুহূর্তে আছে হৃদয় বেডিং এর ওনার হৃদয় ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে

আমরা ই করবো আরকি আমরা বেশি বেশিরভাগই শিমুলতুলা টা নিয়ে একটু কথা বলি আজকে ওকে আর আপনাদের একটু হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়গনিস্টের ঠিকুলটা পাশটা

আমাদের এখানে ম্যাম যে বালিশ দেখতেছেন আমরা কিন্তু দুই হাজার সাল উপলক্ষে একটা সুবিধার কথা একটু বলেনি এই সারা বাংলাদেশের জুলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না আপনার চ্যানেলের নাম বলে আমরা কোনো ডেলিভারি চার্জ সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি সারা দেশে এবং কোথাও কোনো ডেলিভারি যা দাম আছে ওটাই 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 পে করতে হবে আমরা ডেলিভারি কোনো চার্জ নিবো না আর কি তো ভাই আমরা তাহলে বালিশ দেখি আজকে ঠিক আছে ঠিক আছে আমরা আপনার হাতে যে বালিশটা এটা দিয়ে কি আমরা শুরু করবো না অন্য বালিশ এটাই দেখি দেখি আমরা এটা না দেখি আমরা একটা প্যাকেটের থেকে দেখেন বাইরে করেন এটা দেখে নইলে কাস্টমার বলবে যে ভাই এটা ভিতরে আমি করছি আপনার চয়েস ফুল আছে আচ্ছা নইলে অন্য একটা দেখাবো না আচ্ছা ঠিক আছে যে ওইটা প্যাকেটের ভিতর আচ্ছা ওইটাই দেখে আচ্ছা ঠিক আছে আবার আপনি বলবেন যে না ঠিক আছে এটা আপনা আমাদের জন্য আলাদা করছেন না একটু দেখাই আমরা অরিজিনাল শিমুলতুলার যে বালিশটা এটা চেনার উপায় বোঝার উপায় এবং কাস্টমার যাতে বুঝে নিতে পারে আমার থেকে বা যার থেকে আলাদা একটা হয় যাতে বালিশ তারা প্রতারিত না জন্য আর কি আমরা এই ভিডিওতে আমরা বলে দিই আচ্ছা আমরা এখানে কি দিচ্ছি দেখেন এটা কিন্তু আমরা অরিজিনাল রিয়েল যে সিমুতুলাটা দিছি আচ্ছা আমরা আরেকটু সুবিধার কথা বলে দিই এই এইভাবে কাস্টমার এই বালিশটার সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ ইঞ্চি আর এখানে আমাদের দুইটা দুইটা সাইজ থেকে আর বাই ইঞ্চি কি আমরা এই বালিশটা যখন কাস্টমার পার্সেস করবে আমাদেরকে ইমু হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে আমাদের সাথে ফোন দিলে কমিউনিকেশনে সামান্য কিছু টাকা পে করলে তার বাড়িতে পৌঁছে দেবো বাড়িতে যাওয়ার পরে একটা শিমুল তুলার বালিশ যখন আমাদের রাইডার প্রতিনিধি থাকা অবস্থায় এই জিপার খুলে একটু একটু করে পুরা তুলেটা বের করতে পারবে আচ্ছা জিপার করে জিপার করে এভাবে চেক করে একটু দেখান এই শিমুল তুলা ছাড়া অন্য কোন তুলা দিছে কিনা একটু এভাবে চেক করে নিতে পারবে তারপরে এখন আমরা মানে পুরাটা কিন্তু আসলে বের করার দরকার নেই হাত দিলেই বুঝা যাবে হাত দিলেই বুঝতে পারবে তারপরে এইভাবে আমরা দেখাইলাম কিন্তু এই যে এটা কিন্তু আঠারো বাই চব্বিশ ঠিক আছে এটা কি বড় সাইজ না এটা হচ্ছে মিডিয়াম সাইজ আচ্ছা মিডিয়াম সাইজ এটা প্রাইসটা হলো সাতশো টাকা আর যেটা আঠারো বাই ছাব এলো একটা আর কোল বালিশটা আমরা একটু দেখাই যেটা আমরা শিমুল তুলে সাধারণত কোল বালিশ দিয়ে থাকি এই যে এখানে আমার এখানে আসে রেডি এই যে হ্যাঁ এটাও কিন্তু জিফার থাকবে এটা শিমুলতুল এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা আর

যদি কাস্টমাইজ করে নিতে চায় ওইটা আমাদের আলাপ বড় হ্যাঁ ছোট বড় আলাপ আলোচনা করে আপনি ওইটা নিতে পারবেন আরকি আচ্ছা ওই সময় বেরি করবে আরকি আচ্ছা আমরা অন্য একটা বালিশে চলে যাই যেটা শিমুল তুলার বেবি আপনি এটা কিন্তু খুব দরকার খুব দরকার অনেকের ঘরে ছোট বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ তখন কিন্তু বাচ্চার বালিশের খুব প্রয়োজন হয়ে থাকে কিন্তু আমরা কি কি দিচ্ছি একটু আগে দেখাইনি তারপর প্রাইস বলে ঠিক আছে আমরা একটু আগে দেখা যাচ্ছে এটা দুইটা কোল বালিশ পাচ্ছে দুইটা কোল বালিশ আর একটা মাথা মাথা বালিশ একটু সুবিধার কথা বলেননি এটা কিন্তু আমরা এই বাচ্চার বালিশটাও কিন্তু আমরা জিপার করে দিচ্ছি এক কেজি পরিমাণ তুলে দিয়ে তিনটা বালিশ তৈরি করতেছি এবং তিনটা কভার দিচ্ছি প্রাইসটা নিয়েছিল বারোশো পঞ্চাশ টাকা আর যদি একটু কেউ রিজনেবল প্রাইসে নিতে যে একটু কমের ওই ক্ষেত্রে ফাইবারে থাকবে ওটাও কিন্তু আমরা হোম কাপড় দেবো আচ্ছা এখন আমরা শিমুলতলা শেষ করলাম এখন অন্য অন্য ক্যাটাগরিতে যেটা হচ্ছে যদি কেউ যে আমরা একটু না বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিব না আমি একটু কম কম চাচ্ছি ফাইবার ওটাও কিন্তু এবং ফাইবার দিছি কিনা তাও কিন্তু চেক করে নিতে হবে যে আমরা অন্য কোনো তুলা দিলাম কিনা নরমাল কিছু দিলাম কিনা এটাও কিন্তু এভাবে চেক করে নিবে এই ক্ষেত্রে কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকা নিচ্ছি কভার সহকারে তিনটা বালিশ তিনটা কভার আচ্ছা আমরা এই পর্বটা ই করে আমরা একটু অন্য বালিশে চলে যাই পুরো সেটটা কত নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা দুইটা মাথা বালিশ বললেন কত সেট বারোশো পঞ্চাশ টাকা এটা একটু শুনুন না অনেকে ঘরের ভিতরে ধরেন ডিমান্ডের পাশে যে একটা জিনিস থাকে না সোফার জন্য বা ডিভানের জন্য এবং অথবা বেডের জন্য মানুষের যে ইয়াটা বালিশ বেডে ইউজ করে হ্যাঁ বেডে ইউজ করে এই জন্য হচ্ছে একটা এক ধরনের কুশন কিন্তু এটা কিন্তু আমরা ক্লাসিক্যাল যে হোম টেক্সের যে কাপড়টা হোয়াইট কাপড় এটা কিন্তু ব্যবহার করতেছি এই যে উপরে যে কাপড়টা উপরে যে কাপড়টা এটা হ্যাঁ উপরে কাপড় উপরে এই কাপড়টা কাপড়টা আর এটা এটা সাইজ কত এটা 22 22 আর এটা কিন্তু বিড দিয়ে এবং আমরা যে হৃদয় বডিং এর থেকে তৈরি করতেছি আমাদের যে পার্ট এক্সেল লোগো প্লাস ইয়াটা এখানে সবকিছু থাকবে আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা হলো 650 টাকা এই এক पीस যদি কারো প্রয়োজন থাকে আমরা কিন্তু জেলা উপজেলায় পৌঁছে পারতেছি ফাইবারে মাথা বালিশে চলে যায় এটা হচ্ছে 18 বাই 24 আপনি 18 বাই 24 হলো 450 টাকা আর 18 বাই 26 আছে এখানে এই যেমন 18 বাই 26 এটা কিন্তু 550 টাকা দিচ্ছি এটা হচ্ছে ৬৫০ টাকা ঠিক আছে ইটা আর যারা ইয়াটা নিবে হোয়াইটটা নিবে তাদের ক্ষেত্রেও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পার্থক্য কি দুইটার না এটা পার্থক্য নাই কিন্তু অনেকে হোয়াইট চায় যার জন্য এটাও ছয়শো কে আমরা নিচ্ছি দুইটা সেম প্রাইস সেম প্রাইস হ্যাঁ তারপরে আমার হোয়াইট আবার বালিশো আছে একটু দেখাই আর কাপড় দিয়ে করেছি আর কি আপনি যদি চান যে আমরা একটু ইয়ে দেখবো আরো কমের বিতে ফাইবারের বালিশ নিবো ওই আমরা কমের বালিশও আছে একটু ওই থেকে একটা বালিশ দেন এই বালিশটা আমরা একটু দেখে এটা কিন্তু মাত্র

অন্য আরেকটা আইটেমে চলে যায় যে কুসুন আইটেম গুলা এই ষোলো ষোলো ছোপার জন্য কারো যদি কুসুন বালিশ প্রয়োজন থাকে তাদের জন্য এই কুসুন বালিশ গুলা হ্যাঁ রাখেন এখানে দেখাই দিছি এই পাঁচটা কুসুন একটা কুসুনের দাম হলো একশো আশি টাকা পাঁচটা একসাথে যদি কেউ অর্ডার করেন নিতে পারবে ফাইবারে একশো আশি টাকা পিস এটা হচ্ছে ষোলো বাই ষোলো কারো যদি চোদ্দ বাই চোদ্দ প্রয়োজন হয় একদম ছোট হ্যাঁ ছোট সাইজ একশো টাকা

সোফার কুসুরের ডিমান্ডে ছোট সাইজ ছোট সাইজ আচ্ছা এখন আমরা অন্য আইটেম কেউ যদি চাববালিশ প্রয়োজন হয়

বাড়িতে আমরা পৌঁছে দিতেছি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ